আমরা এতদিন উনাকে খুঁজছিলাম যিনি প্রবাসীদের সম্মান বাড়িয়ে দিবেন, যিনি প্রবাসীদের দাবিগুলা পূরণ করবেন, যিনি প্রবাসীদেরকে নিয়ে সঠিক কথাটা বলবেন যে প্রবাসীদের কারণে বাংলাদেশ চলতেছে। উনি একমাত্র সঠিক কথাটাই বলছেন, যিনি ডক্টর ইউনূস স্যার। এখন আমরা উনার মুখ থেকে শুনবো উনি কি বলেন আমাদের প্রবাসীদেরকে নিয়ে।
আছে তাদের সাথে খুব বাজে রকমের ব্যবহার করা হয় এবং প্রবাস থেকে যখন তারা আসে তাদের সাথে এয়ারপোর্টেও খুব বাজে রকম ব্যবহার করা হয়। আমি অনুরোধ করব আমাদের যারা প্রবাসী আছে তাদের জন্য কিছু করবেন, আর রেমিটেন্স যোদ্ধা তাদেরকে আমাদের
এই যে আজকে সকালে আসার আগে এই কথাটা বলে এসছি আমি, বলে এইটাই প্রবাসীদের ব্যাপারে, তাদেরকে সম্মাননার সঙ্গে আনতে হবে, তাদের সম্মাননার সঙ্গে পাঠাতে হবে,
ধন্যবাদ স্যার, আপনি এটা করতে পারেন।
ইনশাআল্লাহ।
কারণ তাদের টাকায় আমরা চলি আর তাদেরকে আমরা হেনস্থা করি এখানে, যেন সে অপরাধ করছে। বিমানবন্দরে আসছে যেন হচ্ছে চোর, আমি করলাম তোমার জন্য টাকা রোজগার, তুমি আমার এখানে চোরের মতো ব্যবহার করে, আমি যেন চোর আসামি, আমার সবকিছু ভুল, এটা কেন হয়? আমি বললাম যে এটা পাল্টাতে হবে, তাদেরকে সম্মান দিতে হবে, আমাদেরকে রক্ষা করতেছে, আমাদের জন্য সে রেমিটেন্স নিয়ে আসতেছে, তাকে জাতীয় সম্মান দিতে হবে।
উনি আজকে ক্ষমতাতে বসছে, এখনো এক মাস হয় নাই। এই এক মাসের মাধ্যমে প্রবাসীদেরকে এত সম্মান বাড়িয়ে দিলেন, প্রবাসীদের এত মর্যাদা বাড়িয়ে দিলেন, প্রবাসীদের এত গুণগান গাইলেন। আপনারা অনেকেই তো বলেন ডক্টর ইউনূস স্যার খারাপ একটি মানুষ। এখন যখন ক্ষমতা চেয়ারে বসাইছেন, এখন তো বুঝতে পারতেছেন দেশের জন্য উনি কি করতে চান, প্রবাসীদের জন্য কি করতে চান। আপনারা এখন তো প্রমাণ পাইতেছেন উনার মতো একজন সৎ ব্যক্তি আমি মনে করি যে এই মুহূর্তে ক্ষমতায় থাকার দরকার। আমাদের দেশকে উন্নতি করতে, আমাদের প্রবাসীদের সম্মান বাড়ানোর জন্য উনাকে ক্ষমতা চেয়ারে বসানোর দরকার। আজকে দেখেন উনার কতটুকু সম্মান, এই সম্মান আজকে দেখেন উনার কতটুকু সম্মান, যেটা আমরা কোনো সরকারের ভিতরে দেখি নাই, যেটা আমরা কোনো সরকারের ভিতরে দেখি নাই। উনাকে দুবাইয়ের শেখ ফোন দিয়ে উনাকে দুবাই শেখ ফোন দিয়ে কথা বলতেছেন সরাসরি। তাহলে আমাদের দুবাই প্রবাসীদের জন্য তো আরো সুখবর, আরো আনন্দিত আমরা। কারণ দুবাই শেখ যদি উনার সাথে কথা বলে, আলহামদুলিল্লাহ দুবাই শেখের সাথে উনি দুবাই প্রবাসীদের ব্যাপারে কথা বলবেন। আমরা সকলেই ডক্টর ইউনূস স্যারের জন্য দোয়া করব, ইনশাআল্লাহ উনি আমাদের জন্য ভালো কাজগুলাই করতেছে, আর আশা করি উনি সামনের দিকেও ভালো কাজগুলাই করবে। আর আমরা রেমিটেন্সের মাধ্যমে উনাকে শক্ত রাখবো, উনি যেন ঠিকভাবে দাঁড়াইতে পারেন ইনশাআল্লাহ।